ময়মনসিংহ গফরগাও বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে জাতীয় বিপ্লব দিবসের আলোচনা সভা। প্রতিবেদনে আহমদ মোফাজ্জল হোসেন, ময়মনসিংহ বিভাগীয় প্রধান, SD television.
ময়মনসিংহের গফরগাঁও উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পাগলা থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবি সিদ্দিকুর রহমান। সভায় উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়ে প্রমাণ করেছেন এবি সিদ্দিকুর রহমানের জনপ্রিয়তা ও গণভিত্তি কতটা শক্তিশালী। বক্তব্যে তিনি বলেন, জনপ্রিয়তাই আমার মূল শক্তি। আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে বিজয় সুনিশ্চিত। তিনি আরও বলেন, 7 নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের আন্দোলনকে আরও বেগবান করতে হবে। বিএনপি জনগণের অধিকার আদায়ের সংগ্রামে অতীতেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। আলোচনা সভায় গফরগাঁও উপজেলা, পৌর ও পাগলা থানা বিএনপির নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠান শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।